এখন আপনি তো মেয়ের বাবা, এখন মসজিদের ইমাম মুয়াজ্জিনের ব্যাপারে আপনাদের বক্তব্য রইল সবার উপরে।
আমি দেখেন ইমাম সাহেব আর আমার ভাইও আছে এখনো, ইমাম না, আমার স্বাস্থ্য ভাই আছে অলরেডি চালান দিয়ে দিছে, কথা বলছি।
হ্যাঁ, আচ্ছা, চাচাতো ভাই একজন।
হ্যাঁ, স্বাস্থ্য ভাই একজন না দুইজন।
আচ্ছা আচ্ছা,
আমি ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার বাইরে তো আমি সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
আমার আপনার ভাইও সন্দেহের বাইরে না? হ্যাঁ।
কিসের নিউজ করেন আপনারা? আপনার যাচাই না করে সেটা আপনার নিউজ করেন, আসেন যাচাই করেন, নিউজ করেন, সত্য প্রকাশ করেন, সাহস থাকলে সত্য প্রকাশ করেন।
আসলে কি ময়নার মাকে সন্দেহ করেন ময়নার বাবা? এবার সব সত্য প্রকাশ করে দিলেন। চলুন আমরা জেনে নেই, তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
কিসের নিউজ করেন আপনারা? আপনার যাচাই না করে সেটা আপনার নিউজ করেন, আসেন যাচাই করেন, নিউজ করেন, সত্য প্রকাশ করেন, সাহস থাকলে সত্য প্রকাশ করেন। মুসলমান হোক বা হিন্দু হোক, আপনার সত্যটা তুলে ধরেন এবং সত্য প্রকাশ করেন। তারা জানতে পারে, এই তারা সবাই যারা করতেছে না, তারা এই ইয়ের সাথে আসামির সাথে সম্পূর্ণ জড়িত আছে বিধে এইরকম করতেছে আসামিরে, প্রকৃত আসামিরে বাঁচাইবার জন্য।
আসসালামু আলাইকুম দেশবাসী, এখন এই মুহূর্তে আমার সামনে আছেন আমাদের বোন ময়নার বাবা। তো ওনার একটা বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিছু অসাধু ব্যক্তি মামলাটাকে অন্যদিকে প্রবাহিত করার জন্য আসলে চাল চালতাছে। তো উনি বলছিল আর কি, আবেগের বশ বলছিল যে আমার চাচাতো ভাই অলরেডি হাজতে আছে এবং সন্দেহের বাইরে কেউ না, মানে আমার ওয়াইফও না। এটা জাস্ট উনি এটা বলতে চাইছেন যে আমার বাপ মা চোদ্দ গোষ্ঠী যারা আছে সবাই সন্দেহের ভিতর যতক্ষণ পর্যন্ত না প্রমাণিত হইতেছে কে এই দোষটা করছে। তো ভাই, আপনি যে বক্তব্যটা দিছিলেন কি উদ্দেশ্যে দিছিলেন এটা আসলে আমি বললে হবে না, আপনার মুখ থেকে বলতে হবে।
আসলে আমি এটা বোঝাইবার জন্য বলছি, আমি বোঝাইবার জন্য বলছি, আমার চোখের সামনে কেউ সন্দেহের বাইরে না, কেউ সবাই আমার সন্দেহ। যেহেতু এতক্ষণ এখন পর্যন্ত আছে আমার মেয়ের খুনিরে এখন পর্যন্ত আমি পাইতেছি না, কে বা কারা করলো, তাই আমার তো সন্দেহ সবাই আছে। ওই হিসাবে আমি বুঝাইবার জন্য আমি বলছিলাম। এখন এখন এইটারে নিয়ে সেটা কিছু অসৎ লোকে এটা নিয়ে সেটা সোশ্যাল মিডিয়া এটা ভাইরাল করে বিভিন্ন ধরনের আমার মামলাটা পুলিশ প্রশাসন, আইন প্রশাসন খুব সুষ্ঠুভাবে তদন্ত করে প্রায় আগে গেছিল, মানে আসামি প্রায় ধরার কাছাকাছি, একটু কাছাকাছি। তারা জানতে পারে, এই তারা সবাই যারা করতেছে না, তারা এই ইয়ের সাথে আসামির সাথে সম্পূর্ণ জড়িত আছে বিধে এইরকম করতেছে আসামিরে, প্রকৃত আসামিরে বাঁচাইবার জন্য।
হ্যাঁ, আমি আপনাকে দ্বিতীয় প্রশ্ন এটাই করতাম যে পুলিশ প্রশাসন আসলে আমিও শুনেছি আপনার মুখ থেকে শুনেছি যে ওনারা যথেষ্ট পরিমাণ পরিশ্রম করতেছে, রাত দিন একসাথে করে আসলে ওনারা চেষ্টা করতেছে। তো পুলিশ প্রশাসন ভাইরা যে ময়না আমাদের বোনের জন্য যে পরিশ্রমটা করেছে তাতে কি আপনি সন্তুষ্ট?
আল্লাহ, তারা না খাইছেও না, না খায় একজনে দেখছি রুটি খাইতেছে, পানি দেওয়া রুটি খা, চাও নেই। এত কষ্ট করে আসে প্রশাসন বাইরে, কিভাবে তাদেরকে ধন্যবাদ দেবো? তারা এত কষ্ট করে ধন্যবাদ, তারপরে বলি ধন্যবাদ আইন প্রশাসন আপনার যথেষ্ট করতেছেন আমার আমার জন্য, আমার ময়নার জন্য। তো আমার জন্য না, শুধু আমার ময়নার চেহারা দিকে সকল মিডিয়ার ভাইসকল অনেক কষ্ট করতেছে। আমার ভাইয়েরা যারা দেশ বিদেশে সম্প্রচার করতেছে, মিছিল করতেছে, মিটিং করতেছে, মানববন্ধন করতেছে, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই না, তারপর বলি আপনাকে লাখ লাখ ধন্যবাদ ভাই। আপনারা দোয়া করবেন, আমাকে সহযোগিতা করুন, প্রশাসনের সহযোগিতা করুন। আমরা তদন্ত এগিয়ে যাচ্ছে, তারা সুষ্ঠুভাবে তদন্ত করতেছে। আপনারা এ এটারে গুজব ছড়াবেন না, না ছড়ায় এটারে সুষ্ঠুভাবে তদন্ত করে যাতে প্রকৃত দোষী যেই হোক তাকে ধরার জন্য আমরাকে সহযোগিতা করুন।
আর আপনাকে আমার শেষ প্রশ্ন, যেহেতু আপনি অনেক আসলে খান নাই সকাল থেকে জানি, আর আপনার মনোঅবস্থা জানি, মানে অনেকেই আমাকে পোস্ট মানে আপনার ওই যে চাচাতো ভাই যে জানি হাজতে আছেন, অনেকে বলছে উনি নেশা করে এই জন্য ওনাকে হাজতে রাখা হয়েছে, এটা কতটুকু সত্য?
না, আমি তো নেশা করে এটা আমি জানি না, কিন্তু নেশা করে না, আমি যতটুকু নেশা করে না হাজতে রাখছি এরকম, এটা ভুয়া news, ফেক ফেক news, পুরাটাই ফেক। তারা চাইতেছে এটার একটা ইয়েটারে মার্ডারটারে অন্য দিক দিয়ে মুড়ে করতে গেলে তাদের সুবিধা হয়, মানে আসামি মূল আসামি বাচ্চা যা, তারা অনেকগুলো চ্যানেল চ্যানেল আছে, অনেক পরিকল্পিতভাবে কাজটা হয়েছে, পরিকল্পিতভাবে এই এই কাজটা হয়েছে।
আচ্ছা, এখানে আপনারা যারা ভিডিও দেখতেছেন, আমি কিন্তু এই কথাটাই বলছিলাম। তো আমি একটা কথাই বলবো আপনাদেরকে, আমরা যারা চাইতেছি যে আমাদের বোন ময়না হত্যার বিচার হোক, আমাদের চাইতে কিন্তু কয়েক হাজার লক্ষ কোটি গুণ কষ্ট ওনাদের হইতেছে, ওনাদের সন্তান আমাদের চাইতে কিন্তু ওনারা বেশি চাইতেছে। আমাদের যদি এক ফোঁটা চোখ থেকে পানি পড়ে থাকে, ওনাদের চোখের পানির ফোঁটা আসলে আমরা গনতে পারবো না, মানে এত পরিমাণ চোখের পানির ফোঁটা পড়তেছে। তো দয়া করে আসলে যারা প্রবাসী ভাই আছেন, আপনারা কিন্তু অনেক মন থেকে চাইতেছেন যে আমাদের বোন ময়নার যারা এই কাজটা করছে তাদের মানে বিচার হোক, কঠিন বিচার হোক। তো আপনাদেরকে বলবো কারো মানে কথায় আপনারা কান দেবেন না, বাইরের ওনার ওনার নিজের মুখে থেকে মানে শুনছেন উনি কি বলছে, সত্যটা কি, ঠিক আছে? তো কে কি বললো না বললো এইদিকে আপনারা কান দেবেন না। আমি একটা কথাই বলবো, আমাদের চাইতে ওনাদের কষ্টটা বেশি, সেই দিকে খেয়াল রাখতে হবে। এবং বাংলাদেশ এবং প্রবাসী ভাইরা যারা আমাকে সাপোর্ট করতেছেন এবং ময়নার জন্য আপনারা যারা আসলে কষ্ট পাইতেছেন এবং আপনারা চাইতেছেন যে ময়নার সুষ্ঠু বিচার পাক, আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং ভিডিওটা শেয়ার করবেন, যারা আসলে এই গুজবে কান দিতেছে বা গুজবটা বিশ্বাস করতেছে তারা যাতে বুঝতে পারে বা জানতে পারে যে উনি কোন উদ্দেশ্যে কথাটা বলেছিলেন, ঠিক আছে? উনি কিন্তু প্রমাণ করার জন্য বা একটা উদাহরণ দেওয়ার জন্য বলছিলেন। তো যাই হোক, আমি ভিডিওটা এখানে শেষ করতেছি। আমি আপনার কাছে আসলে ক্ষমা চাই, আপনাকে এই প্রশ্নগুলো করছি, কারণ আপনার মনের অবস্থা আমি জানি, কিন্তু আসলে মানুষকে বোঝানোর জন্য আমার আসতে হয়েছে, কিছু করার নাই।
দেখুন, এদিকে আমার সন্তান হারা, আমি কি অবস্থায়, কত কষ্ট, আমার ঘুম নাই, খানা নাই, কত কষ্ট হতে, ফ্যামিলির মধ্যে ঘুম নাই, পোলাপানে একটা বাচ্চা দেখেন হাতের মধ্যে টস হইতেছে, জ্বরে ভয়ে বাইরে বাইরে জানা, কি আতঙ্কের মধ্যে আছি আমরা। এই ওই দিক দিয়ে আমি আছি আতঙ্কের মধ্যে, আর তারা মজা করিয়া সেটা আমার সুষ্ঠু যাতে বিচার পাম এইটার প্রক্রিয়ার অন্যভাবে নেওয়ার জন্য তারা উঠে ফিরে লাগছে। আমি আশা করি আপনারা অনুরোধ করতেছি, আপনারা আর এই গুজব ছড়াবেন না। আপনারা মুসলমান হোক বা হিন্দু হোক, আপনার সত্যটা তুলে ধরেন এবং সত্য প্রকাশ করেন, আসেন যাচাই করেন। ঘরে বসে ইমুক অ্যাড দিছে, ওই শাহবাজপুর প্রতিনিধির কাছে আমরা জানতে পারলাম যে এই ব্যাপার, আর প্রতিনিধির নাম বলেন, আসেন দেখেন, আপনার নিউজ করেন, কিসের নিউজ করেন আপনারা? আপনার যাচাই না করে সেটা আপনার নিউজ করেন, আসেন যাচাই করেন, নিউজ করেন, সত্য প্রকাশ করেন, সাহস থাকলে সত্য প্রকাশ করেন। আপনার খুনিরে বাঁচাইবার জন্য কেন মিথ্যার আশ্রয় নিতেছেন? আর এসব বন্ধ করেন, আল্লাহর হস্তে বন্ধ করেন।
যারা দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিছুদিন আগে ব্রাহ্মণবাড়িয়া ময়নার ঘটনা, এখানে ময়নার বাবা বিদেশ থেকে আসার পর ময়নার বাবা একটা কথা বলেছিল যে আমার সুন্দর বাইরে আমার আমার স্ত্রী, আমার ভাই এবং ইমাম সাহেব, মুয়াজ্জিন তারা কেউ আমার সুন্দর বাইরে নাই, তাদের কেউ সে সন্দেহ করতেছে। এরকম একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে কাটছাট করে সোশ্যাল মিডিয়াতে ছড়ানো হয়েছে। এবার ময়নার বাবা এই বিষয়টি ক্লিয়ার করলেন, কারণ এখন পর্যন্ত কাউকে ওই ঘটনার সাথে যে মূল জড়িত, যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে কাউকে গ্রেপ্তার করতে পারে নাই প্রশাসন, সেজন্য সন্দেহ করতেই পারে এরকম একটা ধারণার কথা বলেছিল ময়নার বাবা। কিন্তু ওই ঘটনা, ওই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে তোলপাড় হয়, ছড়িয়ে যায়, ভাইরাল হয়ে যায়। সে বিষয়টি কিন্তু এবার ময়নার বাবা ক্লিয়ার করলেন। এখানে একটা বিষয়, ময়নার মা, তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা দরকার। অনেকে কিন্তু তাকে সন্দেহ করতেছে, ময়নার চাচা অর্থাৎ ময়নার বাবার ভাই, তাকেও কিন্তু অনেকে সন্দেহ করতেছে। আমরা চাই তাদেরকেও গ্রেপ্তার করা হোক, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হোক, কারণ তাদের মধ্যেও সত্য থাকতে পারে, তাদের মধ্যেও মূল ঘটনা থাকতে পারে এবং তার আশপাশে যারা অনুপস্থিত আছে বর্তমান সময়, যারা এখন গ্রামে নাই, তাদেরকেও একটা লিস্ট করা হোক, এইভাবে তদন্ত করা হোক। শুধু ইমাম মুয়াজ্জিনকে রিমান্ড নিয়ে তাদেরকে হেনস্থা যেন না করা হয়, আর যদি তারাও দোষী হয় তাদেরকেও কঠিন যেন শাস্তি দেওয়া হয়। আর যারা অপপ্রচার করতেছে, যারা গুজব ছড়াচ্ছে, একটা অনুরোধ, আপনারা এই বিষয়টি নিয়ে গুজব ছড়াবেন না, কারণ এই বিষয়টি নিয়ে গুজব ছড়ানো কখনোই যাবে না, আর কোনো বিষয়ই গুজব ছড়ানো যাবে না। আর যারা এই গুজব ছড়াচ্ছেন তারা অতি দ্রুত এগুলো বাদ দেন। আর ময়নার বাবা চায় সঠিক বিচার, কারণ সে সহজ সরল একজন মানুষ, প্রবাসে থাকে, এই একদিকে তার মেয়েকে হারালো, আবার আপনারা যদি তাকে নিয়ে গুজব ছড়ান এটা কিন্তু কখনোই ঠিক হবে না। সেজন্য আমরা চাই যে ওই ঘটনার সাথে মূল জড়িত, যে মূল জড়িত তাকে যেন প্রশাসন গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সঠিক বিচার করেন। আমরা তার কঠিন শাস্তি চাই, যাতে এই শাস্তি দেখে দ্বিতীয়বার কোনো জায়গায় যেন এরকম ঘটনা না ঘটে। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কিন্তু কমেন্টে জানাবেন।